নতুন ফ্ল্যাটে উঠলাম, নতুন কইরা ফ্ল্যাট সাজানো শুরু করলাম, তাই ফার্নিচার কেনার জন্য চলে আসলাম। চতুর্দিকে দেখতেছেন ফার্নিচার। চলো, আজকে আমি কি ফার্নিচারটা কিনলাম এটা আপনাদেরকে দেখাবো। একটা একটা করে শুরু করলাম, একসাথে তো আর সবকিছু কিনা সম্ভব না, ধীরে ধীরে ঘর সাজাইতে হইব, যেহেতু নতুন ফ্ল্যাট, নতুন করে সংসার, বুঝতে পারতেছেন। আসো, ফার্নিচারের শোরুমে চলে আসছি, এক কথা দেখতে পাইতেছেন প্রচুর ফার্নিচার। আজকে একটা নিলাম, আবার কয়েকদিন পর আরেকটা নেবো, ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখতে পারবেন। আজকে কিনলাম এটা, এই ওয়ার্ডরোবটা কিনলাম আজকে। এই ওয়ার্ডরোবটা পছন্দ করছে আমার বউ, আমার বউ সাথে আসছে, কারণ বাড়িতে তো আমার বউই থাকবে, আমি তো আর থাকবো না, কয়েকদিন পরে আবার চলে যাইতেছি। বউর পছন্দ হলো সবচেয়ে বড় পছন্দ। সংসারের কোনো কিছু জুড়াইতে হইলে পছন্দ কিন্তু বউই করে, জামাই কিন্তু করে না। কেউ যদি বলে যে জামাই করে, তাহলে ওটা ভুল, মিথ্যা কথা বলছে। যারা আমার ভিডিও দেখবেন আপনারাও কমেন্টস করে জানেন যে সংসারের যা যাবতীয় সামান কিনেন বা জোড়ান সবকিছু কিন্তু বউর পছন্দ করা লাগে। এটা কিনলাম, এইটা হইতেছে কাপড় চোপড় রাখবার লেগে এটা, আর এটা এগুলো হচ্ছে ডয়ার। এখানে ডয়ার কটা? চারটা, চারটা। দাম কত কি আসে বিষয় এটা বলবো না, আপনারা আন্দাজ করে নিয়েন যে এটার দাম কত হইতে পারে। আর আমার বউর পছন্দটা কেমন হইলো এটা ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত। আবার নতুন কিছু কিনতে আসবো কিছুদিনের মধ্যে, আবার ভিডিও পাইবেন, সাথে থাকবেন।